নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। তো আজকে আমি আলোচনা করব মাইগ্রেন নিয়ে। মাইগ্রেন একটা খুব ক্রনিক অসুখ, একটা ডিজিজ, এবং প্রচুর লোক এবং মহিলা এই মাইগ্রেনে অ্যাফেক্টেড এবং তারা আমাদের কাছে আসেন, বলেন যে মাথা ব্যথা এবং খুব বাজে রকম মাথা ব্যথা। তো আমরা মাইগ্রেনটা নিয়ে বলি যে এটা একটা ওয়ার্স্ট headache আর কি, ব্যাড headache, এবং এটা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। প্রচুর বড় চ্যাপ্টার এবং প্রচুর জিনিস বলার থাকে মাইগ্রেনে। আমি খুব ছোট করে বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এবং আপনারা বুঝতে পারেন যে কোনটা মাইগ্রেন এবং কোনটা মাইগ্রেন নয়। তো মাইগ্রেনের ব্যথাটা সাধারণত একদিকে মাথায় হয়, এটাকে বলে ইউনিল্যাটারাল headache বা হেমিক্রেনিয়াল পেন। সেটা মাথার যে কোনো একদিকে হতে পারে, বাঁ দিকেও হতে পারে এবং ডান দিকেও হতে পারে। মাইগ্রেন সাধারণত কিছু আরও কিছু অ্যাসোসিয়েটেড সিমটমস থাকে মাইগ্রেনের সাথে, সেগুলোকে অরা বলে, আমি সেটা সাবসিকুয়েন্টলি বলবো। তার সঙ্গে নশিয়া ভমিটিং থাকে, ফটো সেন্সিটিভিটি থাকে, মানে কোনো একটা আলো আছে, আলোতে অসুবিধা হচ্ছে, বা কোনো গন্ধ, তীব্র গন্ধতে অসুবিধা হচ্ছে, বা কানে কোনো জিনিস বেশি অসুবিধা করছে, খুব জোরে সাউন্ড বা কোনো গান শুনতে অসুবিধা, এগুলো আমাদের হচ্ছে। মাইগ্রেনের ব্যথাটা সাধারণত পালসেটাইল বা থ্রবিং headache হয়। পালসেটাইল মানে দপদপ করা, মানে মনে হচ্ছে পালস যেরকম ফিল করি না আমরা হাতে, পালস দেখার সময় বুকে প্যালপিটেশন হয়, সেরকম মাইগ্রেনের ব্যথাটা হয়। থ্রবিং headache একটা চাপযুক্ত ব্যথা, এবং এটা নর্মাল মাথা ব্যথার মতো নয়, পুরো মাথা জুড়ে হয় না, মাথার পুরো জায়গা জুড়ে হবে না, বা কোনো দিকে এই নিচে এই এক দুদিকে হচ্ছে সাইনাসের মতো ব্যথা, এরকমও ব্যথা নয়, অথবা মাথার পিছন দিকে ব্যথা হচ্ছে সেরকম নয়। মাইগ্রেনের ব্যথা একদম ইউনিল্যাটারাল ব্যথা হবে, এই রকম দিক থেকে এই জায়গায় অথবা এরকম দিক থেকে এই জায়গায়, ডান দিকে বা বাঁ দিকে দুদিকেই হতে পারে। এখন ইউজুয়ালি দেখা গেছে মাইগ্রেন না ফিমেলদের একটু বেশি, মহিলাদের সংখ্যায় বেশি, পুরুষ মানুষদেরও হতে পারে, মহিলাদের বেশি হয়। এখন মাইগ্রেন কেন হয় এই প্রশ্নের উত্তর যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন আমরা দিতে পারবো না, কারণ খুব বেশি রিসার্চ এটার হয়েছে, অনেক রিসার্চ হয়েছে, কিন্তু তার কোনো আউটকাম বেশি বেরোয়নি। তবে দেখা গেছে যে আমাদের যে ব্রেনে ব্লাড ভেসেলসগুলো আছে, ভেন্স, এই ভেন্সগুলোর মধ্যে কিছু নার্ভ এন্ডিংস থাকে এবং সেই নার্ভ এন্ডিংসগুলো কিছু পেন সিগন্যাল আমাদের ব্রেনের মধ্যে পৌঁছায়। ব্রেনের মধ্যে সে সিগন্যালসগুলো যাওয়ার জন্য কিছু ইনফ্ল্যামেটরি সাবস্ট্যান্স রিলিজ হয়, সেগুলো আমাদের মাথা ব্যথা করে। সেই সাবস্ট্যান্সগুলো বেরোলে আমাদের মাথা ব্যথা করে এবং সেটা মাইগ্রেনের পেনের সঙ্গে রিলেটেড। তাহলে মাইগ্রেনের ব্যথা কেন হয়? ভেনাস ডায়ালেটেশন হয় ব্রেনের মধ্যে এবং সেখানে পেন সিগন্যাল ব্রেনের মধ্যে পৌঁছায়। ব্রেনের মধ্যে পেন সিগন্যাল পৌঁছানোর জন্য কিছু কেমিক্যাল মিডিয়েটার, ইনফ্ল্যামেটরি মিডিয়েটার ব্রেনের মধ্যে বেরোয় এবং তার জন্য আমাদের মাথা ব্যথা হয়। এবার মাইগ্রেনের কী কী ধরনের মাইগ্রেন আছে সেটা একটু আমি বলি। মাইগ্রেন সাধারণত অরা বা কিছু যদি আগে থেকে সিমটমস বোঝা যায় তার সঙ্গে যেগুলো হয় সেগুলোকে অরা বলে, এটাকে বলে ক্লাসিক্যাল মাইগ্রেন। তো মাইগ্রেন উইথ অরাকে ক্লাসিক্যাল মাইগ্রেন বলে, আর মাইগ্রেন উইদাউট অরাকে বলে কমন মাইগ্রেন। এই দু ধরনের ব্রডলি ক্লাসিফাইড মাইগ্রেন আছে। আরও কিছু কিছু মাইগ্রেন আছে, বাচ্চাদের যেমন মাইগ্রেন হয় সেটাকে পেটে ব্যথা হয়, অ্যাবডোমিনাল মাইগ্রেন বলে বা চাইল্ডহুড মাইগ্রেন আছে, অকুলার মাইগ্রেন বা রেটিনাল মাইগ্রেন আছে, ক্রনিক মাইগ্রেন আছে, হেমিপ্লেজিক মাইগ্রেন আছে, মহিলাদের মেনস্ট্রুয়াল পেনের সঙ্গে সম্পর্কিত মাইগ্রেন সেটা মেনস্ট্রুয়াল মাইগ্রেন বলে। এগুলো মাইগ্রেনের প্রকারভেদ। এখন মাইগ্রেনের কী কী স্টেজ হয়? মাইগ্রেনের চারটে স্টেজ হয়। একটা হচ্ছে পোড্রম বলে, যেটা মাইগ্রেন শুরু হবার আগে। ইউজুয়ালি দেখা গেছে পোড্রমটা চব্বিশ ঘন্টার মধ্যে হয়। এরপর হয় অরা, সেটা হচ্ছে পাঁচ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে হতে পারে। তিন নম্বর হচ্ছে headache প্রপার বা প্রপারলি মাইগ্রেনের ব্যথা হচ্ছে, সেটা চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হয়। এই ফেজটা চার ঘন্টা হতে পারে, পাঁচ ঘন্টা হতে পারে, একদিনও কারো থাকতে পারে, up to seventy two hours বা তিন দিন অবধি থাকতে পারে। আর একটা পোস্টড্রম, সেটা কিন্তু ফর্টি এইট আওয়ার্সের বেশি পারসিস্ট করে না। এখন দেখা গেছে যে পোড্রম ফেজ, যেটা প্রথম ফেজ, যেটা আমি বললাম একদিনের মতো থাকে, সেটাতে পেশেন্টরা একটা একটা লেথার্জি, একটা মাসেল স্টিফনেস, সোরনেস এগুলো থাকে। অরা ফেজটাতে পেশেন্টরা প্রপারলি ফিল করে যে একটা নশিয়া হচ্ছে, একটা এক্সট্রিম টায়ার্ডনেস হচ্ছে, ফটো সেন্সিটিভিটি হচ্ছে, মানে আলোতে অসুবিধা হচ্ছে, সাউন্ডে অসুবিধা হচ্ছে, এগুলোতে প্রবলেম হয়। তখন পেশেন্টটা বুঝতে পারে যে তার মাইগ্রেন হবে। এটা এটা কিন্তু এক ঘন্টার মধ্যে পেশেন্ট ফিল করে। পেশেন্টটা যারা মাইগ্রেন হয়, যাদের মাইগ্রেন রেগুলার হয়, তারা কিন্তু বুঝতে পারেন এবার আমার মাইগ্রেনের অ্যাটাকটা হবে। আর একটা যেটা হলো সেটা হচ্ছে মাইগ্রেন প্রপার বা headache প্রপার। পেশেন্টরা বমি করতে পারে, অত্যন্ত লেথার্জিক হয়ে থাকে, শুয়ে থাকে, রেস্ট নিলে তাদের আরাম পা আরাম পান এরকম। আর একটা পোস্টড্রম, সেটা তো এই মাসেল স্টিফনেস, সোর এগুলো হয়, একটা রেস্টলেসনেস হয়, স্লিপলেসনেস হয়, এগুলো হচ্ছে পোস্টড্রমের ফেজ। এখন নেক্সট আমরা যেটা বলবো যে মাইগ্রেন কী কী ফ্যাক্টরে অ্যাগ্রাভেট করে। কিছু কিছু অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর আছে। ইউজুয়ালি দেখা গেছে যে আমরা যদি কোনো মিল স্কিপ করি বা কোনো স্ট্রেসফুল অ্যাক্টিভিটি হলো, প্রলং অ্যাক্টিভিটি হলো, রেস্ট পাওয়া গেল না বা মুড সুইং করছে, এই সব সিচুয়েশনে মাইগ্রেনের এগুলো রিস্ক ফ্যাক্টর, এগুলো দেখা গেছে এই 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 সময়গুলোতে মাইগ্রেনের অ্যাটাকটা বেশি হয়। আর একটা আছে genetic predisposition. Eighty percent migraine genetically correlated বা জেনেটিক্যালি লিঙ্কড, মানে আশি জন, একশো জনের মধ্যে আশি জনের মোটামুটি দেখা গেছে তাদের বাড়ির কারো মা হতে পারে, বাবা হতে পারে, মাসি, মামা, পিসি, কাকু, জেঠু, এদের কারো না কারো মাইগ্রেন ছিল, তাই মাইগ্রেন হয়েছে। মানে ব্লাড রিলেশন থাকার একটা টেন্ডেন্সি পাওয়া গেছে। এটাকে জেনেটিক্স, একটা স্ট্রং জেনেটিক্স এস্টাবলিশড হয়।
এবার কোন কোন খাবার মাইগ্রেনে আমরা অ্যাভয়েড করলে ভালো হয় সেটা একটা জেনে নিতে হয়, যে এই খাবারগুলো আমার যদি মাইগ্রেন থাকে আমি অ্যাভয়েড করব, তাহলে আমার মাইগ্রেনের অ্যাটাক কম হবে। কি কি খাবার হতে পারে? অ্যালকোহল খুব স্ট্রংলি রিলেটেড মাইগ্রেনের সাথে। দেখা গেছে যাদের মাইগ্রেন আছে, অ্যালকোহল খেয়েছেন, পরের দিন প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে বা তার পরের দিন প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, ইউজুয়ালি হ্যাংওভার বা এরকম বলে ওই ব্যাপারটাকে আমরা ম্যানেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু না, ওটা হচ্ছে অ্যালকোহল খাওয়ার জন্যই হয়েছে। কিছু প্রসেসড খাবার আছে, that is very important, আমরা রাস্তাঘাটে খেয়ে নিই, পেপারনি, হট ডগ, এগুলোতে কিন্তু মাইগ্রেন ভীষণ অ্যাগ্রাভেটেড হয়। আচার, পিকলড ফুড বা ফার্মেন্টেড ফুড যেগুলো, বিয়ার, এগুলোতে মাইগ্রেন খুব বেশি বাড়ে। আর খুব ওভার স্পাইসড ফুড, এগুলোতে মাইগ্রেন বাড়ে। হরমোনাল চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ, এগুলো হলেও কিন্তু মাইগ্রেন খুব বেড়ে যায়। যে হরমোনাল পিল অনেক সময় আমাদের মা বোনেরা খেয়ে থাকেন, সেই হরমোনাল পিল খেলেও মাইগ্রেন বাড়ে। আর দেখা গেছে যে ওয়েদার চেঞ্জ হলো, খুব গ্লুমি একটা ওয়েদার হয়ে গেল, বৃষ্টি, হঠাৎ রোদ ছিল, খুব আলো টালো ছিল, হঠাৎ মেঘ হয়ে বৃষ্টি হবে বা একটা গ্লুমি ওয়েদার ক্রিয়েটেড হলো, মাইগ্রেনের অ্যাটাকের চান্স বেড়ে যায়। সুতরাং অনেকগুলো প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে মাইগ্রেনের জন্য এবং সেই ব্যাপারগুলো মাইগ্রেনের সঙ্গে রিলেটেড। তাহলে আমরা কোন কোন খাবার খেলে মাইগ্রেনের অ্যাটাকটা বেশি হবে সেটা আমরা জেনে নিলাম, কোন কোন সিচুয়েশানে মাইগ্রেন বেশি হবে সেটাও জানলাম, কী কী ট্রিগারিং ফ্যাক্টর আছে, জেনেটিক্স এটসেট্রা সব কিছুই জেনে নিলাম। এবার মাইগ্রেনের ট্রিটমেন্টে আমরা আসি। তো মাইগ্রেনের ট্রিটমেন্টটাকে না দুটো ভাগে ভাগ করে নিলে সুবিধা হয়। একটা হচ্ছে মাইগ্রেনের প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, কিছু কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো মাইগ্রেনের অ্যাটাকটা আসতে বাধা দেয়, আর মাইগ্রেনের অ্যাটাক অলরেডি হয়ে গেছে, স্টেটাস মাইগ্রেনোসাস মানে খুব সিভিয়ার মাইগ্রেন হচ্ছে, সেই ক্ষেত্রে কী ট্রিটমেন্ট হবে সেটা আমরা আলোচনা করব। আর কি আরও কী করলে মাইগ্রেন প্রিভেন্টেড হবে সেটাও আমরা বলবো। কি কি ওষুধ খেলে মাইগ্রেনের অ্যাটাক প্রিভেন্টেড হবে, কিছু ট্রিপট্যান্ট আছে, ডাইটান্স আছে, ডাইহাইড্রো আর্গোটামিনস আছে, এগুলো খেলে আমাদের, বা প্যারাসিটামল, মেটোক্লোপ্রামাইড, এগুলো মাইগ্রেনের অ্যাটাক হলে আমরা ইউজ করি এবং তাতে খুব রিলিফ পাওয়া যায়। ইউজুয়ালি আমি বলি না পেন কিলার মাইগ্রেনের অ্যাটাকে খুব বেশি না খেতে, মানে এনএসএআইডি গ্রুপের যে ওষুধগুলো সেগুলো না খেতে বলি, কারণ এর পরের যে মাইগ্রেন হয়, যারা লং টার্ম পেন কিলার খেয়ে খেয়ে মাইগ্রেন কমিয়ে এসছেন, নেক্সট তাদের যে মাইগ্রেনের অ্যাটাকগুলো হয় দেখা গেছে সেগুলো অনেক বেশি মাথা ব্যথা করে, তাকে বলে রিবাউন্ড headache. হ্যাঁ, এটা মাথায় রাখতে হয়। আর এমন খাবারগুলো সিলেক্ট করতে হয় যাতে নাইট্রাইট এবং মনোসোডিয়াম গ্লুটামেট মানে এমএসজি এগুলো কম থাকে, প্রিজারভেটিভ, সেই খাবারগুলো খেলে আমাদের মাইগ্রেনের অ্যাটাকগুলোও কম হয়। কিছু কিছু ওষুধ আছে প্রিভেন্টিভ, যেগুলো মাইগ্রেন প্রিভেন্ট করতে হেল্প করে। তার মধ্যে একটা বিটা ব্লকার আছে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আছে, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট বলে ওষুধ আছে, serotonin nor epinephrine reuptake inhibitor বলে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো আমাদের মাইগ্রেনের অ্যাটাক প্রিভেন্ট করে। আর কিছু কিছু সাপ্লিমেন্টস আছে যেমন কোএনজাইম কিউ, রাইবোফ্লাভিন, ম্যাগনেশিয়াম, এগুলো আমরা যদি লং টার্ম খেতে থাকি এগুলো মাইগ্রেনের অ্যাটাক প্রিভেন্ট করতে হেল্প করে। এগুলো ইম্পর্টেন্ট। আর কি করতে পারি যাতে মাইগ্রেনের অ্যাটাক কম হবে? কারণ ওষুধ, এগুলো তাহলে ওষুধের পার্ট। আমরা কি কোনোভাবে ওষুধও অ্যাভয়েড করতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই অ্যাভয়েড করতে পারি। আমরা যদি রেগুলার যোগা প্র্যাকটিস করি, মাইন্ড বডি দুটোই রিল্যাক্সড হয় এবং আমরা জানি মাইগ্রেনের সঙ্গে স্ট্রেস একটা ইম্পর্টেন্ট ট্রিগারিং ফ্যাক্টর। যদি যোগা ভালো করে যোগা করি তাহলেই আমাদের অনেক মাইগ্রেন কম হবে। বায়োফিডব্যাক বলে একটা প্রসেস আছে, কিছু ডিভাইস বডিতে দিয়ে দেওয়া হয়, দেখে নেওয়া হয় পালস রেট, বিপি এগুলো কীরকম চলছে, তাহলে আমাদের মুডের ফ্লাকচুয়েশান, বডির হরমোনাল ফ্লাকচুয়েশান, এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন এগুলো রিলিজ হচ্ছে কিনা সেগুলো আমরা জানতে পারি। বায়োফিডব্যাক দিয়েও আমরা বুঝে যাই মাইগ্রেনের অ্যাটাক হবে কিনা এবং তার প্রিভেন্টিভ মেথড ইউজ করা যায়। আর আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি মাইগ্রেনের সময় কমিয়ে দিতে হবে, রেস্টে থাকতে হবে যাতে তাড়াতাড়ি এগুলো সেরে যায়। তাহলে আকুপাংচারেরও একটা রোল আছে, দেখা গেছে আকুপাংচারও মাইগ্রেন প্রিভেন্ট করে এবং কমাতে হেল্প করে। তো এই মোটামুটি আমরা মাইগ্রেন নিয়ে আলোচনা করলাম। আপনারা ভালো থাকবেন, আবার পরে কোনো একদিন আসবো। নমস্কার।